চট্টগ্রাম বন্দরে কাল থেকে অবস্থান ধর্মঘট, জেটি ও সড়ক অবরোধের ডাক দিয়েছে শ্রমিক দল। বন্দরে বিদেশি অপারেটর নিয়োগের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বেলা এগারোটার পর তারা বন্দর ভবনের মূল ফটকের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন তারা। এতে প্রধান অতিথি ছিলেন নগর বিএনপির সদস্য সচিব নাজিবুর রহমান। সভা থেকে আগামীকালের কর্মসূচি ঘোষণা করা হয়। রবিবার সকাল থেকে বন্দরের প্রতিটি গেটে অবস্থান ধর্মঘট ও সোমবার বন্দরের জেটি ও সড়ক অবরোধের ঘোষণা দেন নেতারা। বক্তারা বলেন, বিদেশি অপারেটরের হাতে বন্দর তুলে দেয়া হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
আজকে আমরা শুধুমাত্র আমাদের এনসিটি সিসিটি যাতে প্রাইভেটাইজেশনে না যায়, এর কোনো বিকল্প আমাদের কাছে নাই। আমরা আমাদের এই দাবির জন্য যা যা করতে হয় সকল কর্মসূচি আমরা দিব।
আমাদের আন্দোলন চলবে চট্টগ্রাম বন্দর প্রাইভেটাইজেশনের বিরুদ্ধে থেকে যতক্ষণ পর্যন্ত সরকার সরে না আসে এতক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।